অসুবিধা বলতে এখানে ব্যাংকে কেউ ফিক্সড করে রেখেছিল টাকাটা,
এর আগে একবার কিন্তু এর টাকা তুলে নিয়েছিল।
কেউ 3 বছর, কেউ 2 বছর, কেউ 5 বছরের জন্য ফিক্সড টাকা। সেই টাকাটা দেখা যাচ্ছে যার ম্যাচুরিটি হয়ে গেছে, সেই ম্যাচুরিটির পরে যখন টাকাটা ডিমান্ড করতে এসছে তখন টাকাটা বলছে যে আপনার টাকাটা তো উঠে গেছে অটোমেটিক্যালি, আপনি কীরকম বলছেন? তো সার্টিফিকেট আমার কাছে সব আমার কাছে কীরকম টাকা উঠে গেছে দেখুন। এবার তখন তদন্ত করে দেখা গেলো, কিছুটা তদন্ত ওরা নিজেরা করলো, করার পরে বললো যে আপনার আগে তো এটা উঠে গেছে, ম্যানেজার যিনি ছিলেন ওনার হাত থেকে কিছু একটা হয়েছে, ঠিক আছে আমরা তদন্ত করে দেখছি। এইভাবে যখন মানুষের কানে এই ঘটনাটা গেল তখন প্রত্যেকে তার ম্যাচুরিটির যে সার্টিফিকেট আছে সবাই চেক করতে লাগলো। দেখা গেলো এইভাবে 7-8 জন, 8, 10, 15 জন এরকম ম্যাচুরিটির ফল দেখা যাচ্ছে। এবং এ বাদেও কিছু ঘটনা দেখা গেছে যে টাকা অটোমেটিক্যালি উঠে যাচ্ছে, অনেকের বৃদ্ধ ভাতার টাকা নেই, বলছে ঢুকেছে আবার টাকাটা বেরিয়ে গেছে কোথার থেকে, এরা সেই বুঝটা দিচ্ছে না। যদি ইনি ওনার উপরে দায়িত্ব দিচ্ছে, উনি ওনার উপর দায়িত্ব দিচ্ছে, এইভাবে সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে। যথারীতি আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ব্যাংককে বন্ধ করব। এবার ব্যাংকের সামনে বন্ধ করার পরে থানা খবর পেলো, থানা আসার পরে তাদের সামনে আমাদের জনপ্রতিনিধি সবাই যাওয়া হলো, গিয়ে কথা হলো যে ওনারা বললেন যে ঠিক আছে আপনারা একটা দরখাস্ত দিন, আমরা 3 মাস পরে এটার একটা সুরাহার দিকে এগোবো। থানার পুলিশের সামনে কথাবার্তা হলো, সেটা হওয়ার পরে এখন যতদূর হোক সেভাবে এগোচ্ছে কাজটা। আমাদের জনপ্রতিনিধি ছিল, এর আগেও এই ব্যাংকে 2-3টে ফ্রডের কেস হয়েছে, যেগুলোর কেস ইতিমধ্যে চলছে, আবার নতুন করে এই কেসগুলো। সেটাই তো আমাদের সবার একটা মানে ভয় যে ব্যাংকের মতো জায়গায় রেখে যদি এরকম ফল্ট হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
অসুবিধা কিছু না, গ্রামীণ ব্যাংক গরিব মানুষের ব্যাংক, অনেকে এখানে বোঝে ভালো বোঝে না, কিছু মানুষ টাকা রেখেছে, তাদের দেখা যাচ্ছে অন্য কেউ বুড়ো আঙুল দিয়ে টাকা তুলে নিচ্ছে, কারণ ফিক্সড ডিপোজিট করেছে, ম্যাচুরিটি হয়ে গেছে, টাকা দিচ্ছে না, বলছে অন্য ম্যানেজার ঘোটালা করেছে, তার নামে কেস হয়েছে, তার সমস্যা মেটবে তবে এদের সমস্যা মেটবে, তো ঠিক না। টাকা রেখেছে ব্যাংকে, কবে কার কেস মেটবে তাই এরা টাকা পাবে। আমার বক্তব্য হচ্ছে টাকা রেখেছে ব্যাংকে, ব্যাংক দেবে টাকা। কিন্তু যাই হোক, আলোচনা হয়েছে, থানাও এসেছিলো, পথরোধ করা হয়েছিল, ঘেরাও করা হয়েছিল, অনেক প্রচুর মানুষ এখানে এসেছিলো। থানা এসে আপাতত সিদ্ধান্ত হয়েছে 2 মাসের মধ্যে ওরা টাকা দেবে বলেছে। আমরা আবার দায়িত্ব নিয়ে আমাদের প্রতিনিধি ছিল সুভাষশীল মহাশয়, উনি আবার 1 মাস বাড়িয়ে মোট 3 মাস সময় দেওয়া হয়েছে। 3 মাসের মধ্যে যার যার টাকা আছে তার তার টাকা রিটার্ন করে দেবে। প্রায় ম্যাক্সিমাম তো 10 থেকে 15 জন এই ঘটনার মধ্যে পড়েছে। ম্যাচুরিটি হয়ে গেছে, 10 মাস হয়ে গেল, টাকা পাচ্ছে না।
আবার ম্যাচুরিটি হওয়ার মতন হয়েছে 2-3 মাস।
মেয়ে যেমন কান্নাকাটি শুরু করেছে অলরেডি, মেয়ের বিয়ে, এই যে এখানে ধরুন ক্যামেরা।
এই 20 তারিখে নভেম্বর মাসের 20 তারিখে মেয়ের বিয়ে আমার।
টাকাটা সমাধান করুক। বক্তব্য হচ্ছে টাকা নিয়েছে ব্যাংক, কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংক টাকাটা দিক, আর কোনো বক্তব্য নেই।
এইবার সে টাকাটা এখন এই নভেম্বর মাসে 20 তারিখে মেয়ের বিয়ে, এবার মেয়ের বিয়ে তার আগে আমার ম্যাচুরিটি হবে এই মার্চ মাসে 24 তারিখে। এখন তার আগে আমার এই টাকাটা তুলে নেবো। এবার এই ব্যাংকে এসে বলছে, ব্যাংকে বলছে টাকা আপনার অ্যাকাউন্টে নেই। তাহলে অ্যাকাউন্টে নেই তো আমি থুই রেখেছি তো ব্যাংক দেখি টাকা রেখেছি, আমি তো সেই কোর্ট কি উকিল দেখি তো আমার টাকা রাখিনি। তা এখন তো টাকা দেবে তো আমার এই হচ্ছে, তাহলে আমার নিরাপত্তা বলছে উকিল ধরো না কোর্ট কেস করো, তা আমি ওটা করতে যাবো কেন? আমি বলছি স্যার আমি তো ব্যাংকে কানাড়া ব্যাংক দেখি তো আমি টাকা রেখেছি, আমি তো সেই কোর্ট দেখি উকিল দেখি তো টাকা রাখিনি। তাহলে এই টাকাটা আমার হচ্ছে আমার সামনে আমার মেয়েবি, আমি টাকাটা কোথায় কি করবো? এবার টাকা বলছে কি আপনাদের অ্যাকাউন্টে কি টাকা নেই, ফিক্সড ডিপোজিটে টাকা রেখেছি 3 বছরের জন্য, 21 সালে। এখন বলছে যে টাকা আপনাদের নিতে অনেক দেরি হবে, ওয়েট করেন। তার মধ্যে স্যার কতদিন দেরি হবে? আমার নভেম্বর মাসে তো হচ্ছে মেয়ের বিয়ে, তো কতদিন দেরি হবে আমাদের এই টাকার জন্যে?
যাই হোক, 3 মাসের মধ্যে টাকা দেবে বলেছে, 3 মাস, 3 মাস, 3 মাসের মধ্যে টাকা মিটাবে।
হ্যাঁ বলেছে, হ্যাঁ হ্যাঁ মেয়ের বিয়ের জন্য নভেম্বর মাসে 20 তারিখে মেয়ের বিয়ে, তার জন্য এটা টাকা তুলতে এসেছিলাম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।